ব্যর্থ মোদি ম্যাজিক, ঝুলছে নরেন্দ্র মোদীর ভাগ্য। সবথেকে বেশি আসন পেয়েও মাথায় হাত বিজেপির। 400+ আসন পাওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নেমে এনডিএ পার করতে পারেনি 300 আসনও, যেখানে বিজেপি একাই 370 আসন পাবে বলে বড় গলায় বলেছিলেন নরেন্দ্র মোদী, সেখানে দলটিকে থামতে হয়েছে 240 আসনে। এজন্য উড়তে থাকা বিজেপিকে মাটিতে নামিয়ে আনার ঘটনা, নিজেকে অবতার ভাবতে থাকা মোদীকে বাস্তবতা দেখানো। জনগণের এমন রায়ে হতবাক নরেন্দ্র মোদী। কাজ করেনি মোদি ম্যাজিক, ফল আসেনি ধর্মীয় মেরুকরণের। ম্যাজিক ফিগার ছুঁতে এখনো প্রয়োজন 32টি আসন। তাই তো মোদীকে তাকিয়ে থাকতে হচ্ছে নাইডু নীতিশের দিকে। বসে নেই কংগ্রেসও, কাছে টানতে চাইছেন দুজনকেই। জনমনে প্রশ্ন, তবে কি আবারও পল্টে নিতে যাচ্ছেন নীতিশ নাইডু? ক্ষমতা হারাতে যাচ্ছেন নরেন্দ্র মোদী? আগামী কয়েকদিন কেমন হতে যাচ্ছে ভারতের রাজনীতির হালচাল? কে বসতে যাচ্ছেন দিল্লির মসনদে? জানাবো এসবের বিস্তারিত।
মূলত বিজেপি মোদীকে অলৌকিক অবতার বানিয়ে ভোটের ফাঁড়া কাটাতে চেয়েছিল। মোদীও নিজেকে ঈশ্বর পছন্দ শাসক বলে দেখানোর চেষ্টায় মেতেছিলেন, কিন্তু ঈশ্বর মনে হয় মোদীর উপর বেজার। অলৌকিক অবতারের দাবিদারকে তিনি রাহুল গান্ধীর নামে লৌকিক পুরুষের হাতে দিয়ে মাটিতে টেনে নামালেন। তবে একাধারে ধরাশায়ী করলেন না, অন্তত মান রক্ষা হলো। তবে ভোটের আগে তার বড় গলায় বলা কথাগুলো মনে হলো তিনি নিজে হয়তো লজ্জা পাবেন। ভারতের ভোটারেরা বিশ্বগুরু এবং অবতার বনতে চাওয়া নরেন্দ্র মোদীকে বাস্তবতায় ফিরিয়ে আনলেন। অবতার তো দূরে থাক, প্রধানমন্ত্রীর চেয়ার রক্ষায় জন্য এখন তাকে তাকিয়ে থাকতে হচ্ছে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু আর বিহারের নীতিশ কুমারের দিকে। সরকার গঠনের জন্য দরকার 272টি আসন, কিন্তু ভোটের ফলাফলে দেখা গেছে বিজেপি কিংবা কংগ্রেস কেউই এককভাবে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন পায়নি। কাজেই ক্ষমতার আসনে বসতে হলে তাদেরকে অন্য দলের সঙ্গে জোট গঠন করতেই হবে। মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট মোট 294টি আসনে পেয়ে এগিয়ে রয়েছে। অন্যদিকে রাহুল গান্ধীর ইন্ডিয়া জোটের দখলে আছে 232টি আসন। মোট 543টি আসনের মধ্যে বাকি 9টি আসন পেয়েছে স্বতন্ত্র প্রার্থীরা। আপাত দৃষ্টিতে সরকার গঠনের দৌড়ে এগিয়ে আছেন মোদী, কিন্তু মুহূর্তে পাল্টে যেতে পারে সব হিসেব নিকেশ। মিত্র দলগুলো জোট বদলের সিদ্ধান্ত নিলে চেয়ার ছুটে যাবে নরেন্দ্র মোদীর। বিজেপির পরে এনডিএ জোটের অন্যান্য দল হিসেবে বেশি আসনে এগিয়ে রয়েছে তেলেঙ্গানার তেলেগু দেশম পার্টি এবং বিহারের জনতা দল ইউনাইটেড। এই দুটি দল মিলে পেয়েছে 28টি আসন। এখন তারা এনডিএ থেকে বের হলে রাহুল গান্ধীর ইন্ডিয়া জোটে যোগদান করলে ভেঙে পড়বে মোদীর গতি। ক্ষমতা যাওয়ার সমূহ সম্ভাবনা তৈরি হবে কংগ্রেসের। অবশ্য এই দুটি দলের অতীত পোল্টিবাজ ইতিহাস ভাবাচ্ছে বিজেপিকে। মোদীর জোটে যাওয়ার আগে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেছিল তারা। নীতিশ কুমার তো ইন্ডিয়া জোট গঠনের অগ্রগণ্য ভূমিকায় ছিলেন। পুরনো সঙ্গীকে ফিরে পেতে জোরদার চেষ্টা চালাচ্ছে কংগ্রেসও। জানা যাচ্ছে কংগ্রেসের প্রধান মল্লিকার্জুন খড়গে নিজে তাদের সঙ্গে কথা বলেছেন। খড়গে তাদের পুরনো মিত্রদের জোটে ফেরানোর আহ্বান জানিয়েছেন। এতে ভারতে কারা গঠন করতে যাচ্ছে নতুন সরকার তা অনেকটা জনতা দল ইউনাইটেডের নেতা নীতিশ কুমার এবং তেলেগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডুর উপর ঝুলে আছে। ভারতের দলবদলের ঘটনা খুবই স্বাভাবিক। 2014 সালে এনডিএ জোট থেকে বেরিয়ে একা নির্বাচন করেন নীতিশ। এরপর 2015 সালে লালু যাদবের সঙ্গে মিলে জোট করেন। 2 বছর না যেতেই এনডিএ জোটে যুক্ত হন নীতিশ। এরপর 2022 সালে আবারও জোট থেকে বেরিয়ে যান তিনি। আবার ইন্ডিয়া জোট গঠনের সময় ছিলেন প্রথম সারিতে, কিন্তু নির্বাচনের আগে আবার যোগ দেন এনডিএ জোটে। দলবদলের মধ্যে থাকা নীতিশ নাইডু পল্টি নিলেই দিল্লির মসনদে আসবে বিরাট পরিবর্তন। নীতিশ নাইডু আবার পল্টি নেন কিনা সেদিকে এখন নজর সবার।